হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের Patalghar Studio তে। আজ আমরা এমন একটা জায়গা নিয়ে কথা বলবো যে জায়গাটা কারুর অচেনা নয়, সবাই সেই জায়গার নাম শুনেছ। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে রয়েছে একটি ছোট স্টেশন, যার প্রাকৃতিক পরিবেশ মন ভরিয়ে দেওয়ার মতো। কিন্তু অজানা আতঙ্কে স্টেশনটি খালি পড়ে রয়েছে। প্রায় 50 বছর ধরে স্থানীয়দের কাছে এটা একটা ভুতুড়ে স্টেশন। রেল মানচিত্রে এই স্টেশনটির নাম হচ্ছে বেগুনকদর রেল স্টেশন। পাকা ইমারত, স্টেশন বিল্ডিং এবং রেল কোয়ার্টার সবই রয়েছে এখানে। একসময় এর গা লাগোয়া ছিল একটি বড় বাজার, কিন্তু এখন সবই অতীত। কি রয়েছে এই স্টেশনে? রেল লাইনের ধারে সারা রাত পড়ে থাকা এই স্টেশন। পুরুলিয়া জেলার এটি একটি ভৌতিক রেলওয়ে স্টেশন যার নাম বেগুনকদর। এখানকার স্থানীয়দের মতে বহু বছর আগে মধ্যরাতে খুন হয়েছিল স্টেশন মাস্টার এবং তার স্ত্রী, এবং তার কিছুদিন পরে স্টেশনের পাশের এক কুয়োতে তাদের মৃতদেহ পাওয়া যায় মাঝরাতে। তারপর থেকেই নাকি এই স্টেশনটা হন্টেড। সেই থেকেই নাকি শুরু হয় সব অশরীরী কার্যকলাপ, এবং সেই ঘটনার পরেই রাতারাতি কর্মচারীরা পালিয়ে যায় ওখান থেকে। তারপর থেকে সেই জায়গাটা হানাবাড়ির মতো পড়ে রয়েছে সেই বেগুনকদর রেলওয়ে স্টেশনটি। 1967 সাল থেকে 2009 সাল পর্যন্ত চলতে থাকে এরমই সব কার্যকলাপ, এবং 2010 সালে আবার পুনরায় শুরু করা হয় এই রেল স্টেশনটিকে, শুধুমাত্র প্যাসেঞ্জারদের হল্ট করার জন্য এবং যদি কোনো প্যাসেঞ্জার এই স্টেশনে নামতে চায় সেই প্যাসেঞ্জার নামার জন্য। পুরো বেগুনকদর রেলওয়ে স্টেশনটা রং করে পুনরায় চালু করা হয়। তবে এখন প্রশ্ন, এখন কি সেই রেলওয়ে স্টেশনটা স্বাভাবিক রয়েছে? বোধহয় নয়, কারণ দিনের বেলা অনেক গ্রামবাসীকে এর আশেপাশে দেখা গেলেও রাতের বেলা ফাঁকা থাকে পুরো এই রেলওয়ে স্টেশন। কাউকে এই রেলওয়ে স্টেশনের আশেপাশে 6টার পর দেখতে পাওয়া যায় না। এখন স্থানীয়দের মত অনুযায়ী শোনা যায় নাকি অদ্ভুত রকমের কণ্ঠস্বর এবং ভেসে আসে নাকি অদ্ভুত সব গন্ধ। অনেকে রাতে অদ্ভুত রকমের আলোও দেখতে পেয়েছে এবং মাঝে মধ্যেই শোনা যায় অশরীরী কারুর কথা বলার শব্দ।
আবার অনেক সময় দিনের বেলাতেই অনেক মানুষরা বলেছেন যেন তার কানের সামনে কেউ কথা বলছেন। কারুর অশরীরী শব্দে চমকে উঠেছেন অনেকে, কিন্তু আশেপাশে তাকানোর পর কাউকে তারা দেখতে পায়নি। আবার অনেক সময় এরম হয়েছে যে কারুর গা ঘেঁষে চলে গেছে কোনো অশরীরী। যখন তার সাথে কারুর ধাক্কা লাগছে তখন সে চারিদিকে দেখলে কাউকে দেখতে পাচ্ছে না। এরকমই সব ঘটনা শোনা গেছে এখানকার স্থানীয় লোকদের মুখে। এখন সন্ধ্যের পর বিল্ডিংয়ের ত্রিসীমানায় বা স্টেশনের ত্রিসীমানায় কোনো গ্রামবাসীকে দেখতে পাওয়া যায় না। শুধুমাত্র 6টার সময় একটি ট্রেন থামে, রাঁচি চন্দ্রপুরা ধানবাদ এক্সপ্রেস, শুধুমাত্র প্যাসেঞ্জারদের নামানোর জন্য। তারপর থেকে রাত অবধি কোনো ট্রেন এখানে দাঁড়ায় না। এখনও কি এই স্টেশনটা হন্টেড রয়েছে? তবে অনেকের মুখেই এই স্টেশন সম্পর্কে শোনা গেছে, অনেকেই বলেছে এই স্টেশনটি হন্টেড। এখনো পর্যন্ত কোনো স্টেশনের স্টপেজ দেওয়া হয় না এখানে, কাজ করে না কোনো স্থায়ী কর্মচারী এখানে। সন্ধ্যের পর এখনো কেউ আসে না এখানে, হয়তো কোথাও না কোথাও সেই আতঙ্ক আর সেই ভয়ের জন্য। এখনও সেই আতঙ্ক আর ভয় নিয়ে সারা দিন পড়ে থাকে সেই বেগুনকদর রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, তোমরা কি মনে করো এই বেগুনকদর রেলওয়ে স্টেশন নিয়ে? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এরকম আরও ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল কিন্তু অবশ্যই কিন্তু প্রেস করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। বেগুনকদর নিয়ে তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।